প্যানে দিয়ে দিচ্ছে ঘি। ঘিটা যখন গলে যাবে 1 কাপের মতো বুটের ডাল দিয়ে দিচ্ছি। আগের দিন সারা রাত বুটের ডালটাকে ভিজিয়ে রাখার পর দিন আমি বাটনার মধ্যে বেটে নিয়েছিলাম। 7 থেকে 8 মিনিটের মতো চুলার জাল মিডিয়ামে রেখে বুটের ডালের সাথে ঘিটা ভেজে নিতে হবে। চিনি দিয়ে দিচ্ছি 1 কাপেরও একটু কম। চিনির স্বাদটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে ছোটো এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, 2 থেকে 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি পাউডার দুধ, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু বরফির মতো করে তৈরি করব তাই আরও একটু ঘন করে এভাবে জাল করে নিচ্ছি। এইরকম সাস ব্যবহার করেছি, বাজারে বিভিন্ন সাস পাওয়া যায়, সেটা দিয়েও কিন্তু ডিজাইন করতে পারেন। এই সাসের মধ্যে কিন্তু সামান্য পরিমাণে ঘিও মিশিয়ে নিয়েছিলাম। এখন ফুলের মতো করে তৈরি করে নিচ্ছি। আর গরম থাকা অবস্থায় কিন্তু এই বরফিগুলো তৈরি করে নিতে হবে। এই বরফিগুলো তৈরি করা সহজ, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। বাসায় তৈরি করে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। আজ শেয়ার করছি অনেক সহজ আর মজাদার অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি শ্যামাই বরফি রেসিপি। শ্যামাই হাত দিয়ে এভাবে আমি গুঁড়ো করে নিচ্ছি। তারপর প্যানে দিয়ে দিচ্ছি ঘি। ঘিয়ের পরিবর্তে বাটারও কিন্তু দিতে পারেন। ঘিটা যখন গলে যাবে শ্যামাইগুলো এখানে দিয়ে দিচ্ছি। 7 থেকে 8 মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি বাদাম কুচি। আবারও কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো নারকেল কোরানো। দেওয়ার পরে আবারও ভেজে নেওয়ার পরে হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর পুরো রান্নাটা কিন্তু একবারে চুলার জাল কম করে দিয়ে কিন্তু করেছি। বরফি আকারেও কিন্তু কেটে নিতে পারেন। আমি মেজারমেন্ট কাপের মধ্যে সামান্য পরিমাণে ঘি ব্রাশ করে নেওয়ার পরে এভাবে সেমাইগুলো দিচ্ছি। সবগুলো তাহলে একই মাপে হবে, দেখতেও কিন্তু ভালো লাগবে। বরফিগুলোর উপরে নারকেল আমি এভাবে দিয়ে দিচ্ছি, তাহলে দেখতেও ভালো লাগবে। বরফিটা খেতে কিন্তু অনেক বেশি মজার, বাসায় ট্রাই করে দেখবেন। বাড়িতে যদি মেহমান আসে ঝটপট কিন্তু তৈরি করে দিতে পারেন। বাসায় যদি মেহমান আসে খুব কম সময়ে এই ডেজার্টটি তৈরি করে দিতে পারেন। আর তারা যখন এই ডেজার্টটি খাবে অনেক বেশি পছন্দ করবে। প্যানে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা যখন গলে যাবে তারপর দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো লাচ্চা সেমাই। 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নেওয়ার পর দিয়ে দিব নারকেল কোরানো। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেওয়ার পর ভেজে নিব। তারপর দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক হাফ কাপের মতো। দিয়ে ভালো করে মিশিয়ে আরও 7 থেকে 8 মিনিটের মতো চুলার জাল মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। চিনি দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো। আর চিনির পরিমাণটা কিন্তু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। চিনি দেওয়ার পর আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এই সামাইটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। বাটিতে সেট করে নেওয়ার পরে গোল করে কেটে রাখা কালোজাম মিষ্টি দিয়ে দিচ্ছি। তার উপরে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম আর কিশমিশ। এই শ্যামাই ডেজার্টটি খেতে যেমন মজার, তৈরি করাও কিন্তু খুবই সহজ। বাসায় ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে রেসিপিটি অনেক ভালো লাগবে। এই গরমে শেয়ার করব কলিজা ঠান্ডা করার মতো অনেক সহজ আর মজাদার পুডিংয়ের রেসিপি। 3 টেবিল চামচ কাস্টার্ড পাউডার, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ কাপের মতো গরুর দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। প্যানে দিয়ে দিচ্ছি 2 কাপের মতো গরুর দুধ। দুধটা আগে আমি জাল করে নিয়েছিলাম। 1/4 কাপের মতো কনডেন্স মিল্ক দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। চিনি দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো। চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। মিশিয়ে রাখা কাস্টার্ড পাউডারটা এখানে দিয়ে দিচ্ছি। চুলার জাল মিডিয়ামে রেখে অনবরতভাবে নাড়তে হবে, না হলে কিন্তু দলা পেকে যাবে। যখন ঘন হয়ে আসবে তখন চুলার জাল বন্ধ করে দিয়ে নামিয়ে নিচ্ছি। এখন একটা কাচের পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। 5 মিনিটের মতো এভাবে রেখে দিব। তারপর বাদাম কুচি দিয়ে দিচ্ছি। ফ্রিজে রেখে দিব 2 থেকে 3 ঘন্টার জন্য।
2 থেকে 3 ঘন্টার মধ্যে পুডিংটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এখন ছোট পিস করে কেটে নিচ্ছি। পুডিংটা খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। বাসায় ট্রাই করে থাকলে কেমন লাগলো রেসিপিটি কমেন্ট করে জানাবেন।
আজকে শেয়ার করছি অনেক মজাদার বরফির রেসিপি। প্যানে দিয়ে দিচ্ছি ঘি, 3/4 কাপের মতো সুজি দেওয়ার পরে 7 থেকে 8 মিনিটের মতো ভেজে নেওয়ার পরে সামান্য পরিমাণে এলাচের গুঁড়ো দিয়ে আবারও 2 মিনিটের মতো ভেজে নেওয়ার পরে 1 কাপের মতো পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তালের পাল্প দিয়েছি 1/4 কাপের মতো। তালের পাল্পের সাথে সুজিটা কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিব চিনি 1/4 কাপের মতো, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনির পরিমাণটা একটু কম করে দিয়েছি, তালের পাল্প আমি গুড় দিয়ে জাল করে নিয়েছিলাম সেজন্য। সবশেষে দিব নারকেল কোরানো, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে 7 থেকে 8 মিনিটের মতো রান্না করে নিব। ঘন হয়ে আসলে নামিয়ে একটা প্লেট আমি সেট করে নেওয়ার পরে বরফির মতো করে কেটে নিয়েছি। তাল আর সুজি দিয়ে তৈরি করা এই বরফিটা খেতে অনেক মজা হয়েছিল, পাশে ট্রাই করে দেখবে।